রান্না বান্না কদ্দূর, বেলা তো গেছে গা, খাইম কোন সময়?
হয়ে গেছে।
এই যে বাটা মাছ, এটি বাটা মাছ না দিদি?
বাটা মাছ ভাজি, আলু কচুতে ঝোল।
এই যে বাটা মাছ ভাজি আর তরকারি, আলু আর ফুলকপি দিয়া নতুন সবজি দিয়ে রান্না হবে।
হুম।
এই যে দিদির হাতে রান্না শুরু হয়ে গেছে। এটা হচ্ছে ভাজি মাছ না?
হ্যাঁ, এটা একটু শক্ত করে ভাজি করি।
দিদি অনেক পদ রান্না করছেন। এখানে চটচড়ি, মূলা, বিভিন্ন সবজি দিয়া, কালো কচু দিয়া, আর এই যে শুকনা মাছ দিয়া। এটা হলো কচু পাতা, খালা কচুর পাতা দিয়ে শাক রান্না করে দিছে। রান্না করতেছে তো ডাকতেছে, কইতেছে আও আও। এই যে আমার সোনামণি, আর সোনামণির বাড়িতে এসে পড়ছে। ও তুমি বাড়ি আইছো? হ্যাঁ। ও কি পিসিমণি রান্না করতেছে, তুমি তাকো,
তো পড়েছে।
কি মনে করো?
ওই বাসে আসার কি
তুমি তাকো।
আমার কি বানাই রান্না বান্না বুঝুন না, দরকার পড়ে লবণ দেয় খাবো, বুঝো নাই? কয় কি মাছ আনছে, কয় কি
এই যে দিদি কলা খান, নেন নেন নেন, ক্ষুধা লাগছে, কলা খান, দাঁড়ান নেন খান।
একটা মাছ আনছো কালকে খাইব না। খাইছি কলা, খাইছি কলা, উপকার করছে।
হ্যাঁ তরকারি হয়ে গেছে না?
হুম।
রান্না বান্না প্রায় শেষ। এই যে নামিয়ে নিব। কি তরকারিটা তো অনেক সুন্দর হয়েছে, আর ঘ্রাণও বেরিয়েছে, খাইতে অনেক স্বাদ হইব।
জিরে, যে জিরার সেন্ট বেরিয়েছে।
ওটা হলো বাটা মাছ, ফুলকপি আলু, এই যে বাটা মাছ দিয়ে ঝোল তরকারি।
হুম।
খান্না হলে নিয়ে আও।
বাজারের অভাব নাই। এই যে আইসাই বাজার করে আনছে। এখানে ফুলকপি, লাউ, মিষ্টি কুমড়া, আদা, কাঁচামরিচ। মায়ের পাশে সোনামণিরে নিয়ে ঘুরতেছে। এই যে উনি আবার ঘরটা মশা দিছে।
এই আটটে গেলে
এই জামাই হে বাড়ি রাজনগর কুতুব বাজার।
সোনামণি তোমার কথাগুলোর মন নয়।
এই যে আমাদের রান্না বান্না শেষ, তরকারি লইছ। এই যে মা খাইবার বেশ ভালো না।
বিলাস দেখো নাকি
এই যে
বিস্কুট আছে দিদি, বিস্কুট আমি একাই কাজ লিখছে
খাওয়া দাওয়া কিরম হইতেছে? নিজেই রান্তাছে, নিজেই খাইতেছে।
নিজে রান্না করে নিজেই খাবো। আমার মা বড় হইলে রান্না করে খাওয়াই, তাহলে তো কিছু করার নেই।
মা রান্না করে খাইব কবে?
বড় হইলে
হুম,
না। পান খাইতে না? পান পান খাইবা?
তুমি কান্না করো করে, কান্না করো করে বেড়াইতা বাইরে।
ঘরের ভিতরে ঢুকে দেখি অবস্থা।
মা গে গেছিন আপনারা এখানে দরজাটা মনে ফিসানে আছে।
তোরা মনে পশ্চিম আছে তাই কয়।
বিনয় কান দিছি করে
না না না,
দিদি ভাত খান, মাছ তরকারি দেখান।
ও তুমি যে তো করো দুধ বড় মায়া
হ্যাঁ, গাছের পাতা দেখে অভ্যাস না, ওখানে যে গাছের পাতা দেখতে বাইরে একটু।
দেখি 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 দেখি।
এই যে অষ্টপ্রহর সব ব্যাগ ফাতিল দয়া এখানে রাখতেছে। এটি খাসা কলা না? খাসা কলা, নিরামিষ। এই যে সন্ধ্যা মালতী ফুল এই যে লাগাই রেখে গেছিলাম, অনেক বড় হয়েছে। এই যে এটা হলো আমাদের বাড়ির ফুল গাছ। এই যে ফুল গাছ একটু ছোট, এতটুকু ডালাই না লাগাইছিলাম, অনেক বড় হয়েছে।
না, আমি ওই যে ডাল আইনা লাগাইছিলাম যে ওইটা, ওই যে ফুল ফুটছে, অনেক সুন্দর ফুল, অনেক বড় হয়েছে। আরো আছি, এই যে কাটছে, ওই পাশে কাটছে। এই জায়গায় আরো অনেক ফুল গাছ আছে। এটা হচ্ছে সন্ধ্যা মালতী, ওই যে সন্ধ্যার সময়, এখন সন্ধ্যা হয়েছে না, এই যে ফুইটা গেছে, বিকালবেলা ফুটে।
এটা কি ফুল? এটা কোন গাছটা টানছিলে বাইরে গে?
না, ওই যে বিটার এখানে একটা ফুল গাছ আছে না, না।
কি হয়েছে, কি দিয়েছে? কি হয়েছে তোমার, কি হয়েছে?
এই যে ওই যে এই ফুলটি অনেক সুন্দর ফুল ফুটছে, ওই যে একবারে উপরে উঠে গেছে। হ্যাঁ। এই ডালটা কাটতে অন্য জায়গায় লাগানি লাগবো। হ্যাঁ, এই ডালটা কাটতে লিবে লইব, এই ডালটা এখান দিয়ে বেশি আছে। ওই যে অনেকটি ফুলের কলি ধরছে। দিদি খাওয়া দাওয়া হয়েছে না? একটু বেড়াইতাম। এই যে কাজ করতে করতে একবারে অবস্থা শেষ। হ্যাঁ, ঘরে যে অবস্থা, এই অবস্থাতে বেড়ানি যাবো না এখন, 2 দিন লাগবো। এটির মাঝে রান্না করবো, এই যে বড় বড় ডেক, এটির মাঝে রান্না কইরাতে নিরামিষ রান্না করবো। ওই যে খাওয়া, এখানে সবজি, এখানে এই যে সবজি আনছে, কলার ছড়ি, কাঁচা কলার ছড়ি, নিরামিষ পাক করবো। এখানে চুলা উড়াইবো, এই জায়গায় চুলা উড়াইবো।
এক সাইডে হয় না?
এইখান দা এই জায়গায় না ওই জায়গায় জানি করবো আর কি।
এনা একবার কোন সময় হয়েছে?
এনে যে পূজা করছেন, পূজার সময়।
দেখি মশা কামড়ে হয়ে গেছে দিদি।
কি কারা? মশা।
আরে যে মশা, মশা।
বাই। এখানে কিছুই নাই, জানলার মাঝে শুধু ইয়ে ভর্তি।
এটা, এটা, এটা। এই যে, এই যে করবো, এখানে লেগে বেড়াইছে।